হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু চলে আসছি সুফিয়া ফ্যাশন। এটা জানেন আমরা হোলসেল শোরুম। আপনারা চাইলে এখান থেকে হোলসেল এবং খুচরা দূরে নিতে পারবেন থ্রি পিসগুলো। দেখেন এটা কিন্তু ফ্রন্ট পার্টটা হবে, আর বুকের কাজটা দেখেন অনেক সুন্দর হবে কিন্তু। এই বুকের কাজটা থাকবে এটা। হুম, এটা ফ্রন্ট পার্ট। হুম, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা ব্যাক পার্টটা হবে। এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় হবে। এই সালোয়ারের কাপড়টা হবে, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে। এই যেটা ওড়নাটা হবে দেখেন অনেক গর্জিয়াস হবে, অনেক বড় হবে ওড়নাগুলো। প্রাইস থাকতেছে অনলি বারোশো টাকা। এই যে আড়া ডিজাইন হবে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে। এই যে এটা কিন্তু অনেক সুন্দর হবে কালার, গলার কাছে দেখতেছেন আপনারা, এটা অ্যাশের ভিতরে আছে, অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা দেখেন আপনারা। এটা ফ্রন্ট পার্টটা হবে, এটা ব্যাক পার্টটা হবে আপনাদের। এই যেটা সালোয়ারটা পাচ্ছেন, এটার ওড়নাটা কিন্তু অনেক বড় হবে দেখেন, অনেক বড় হবে, অনেক সুন্দর হবে কিন্তু ওড়নাগুলো দেখেন, অনেক বড় কিন্তু হচ্ছে ওড়নাগুলো, অনেক গর্জিয়াস হবে। প্রাইসটা সেম থাকতেছে, খুবই কম রেঞ্জে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু হোলসেল প্রাইসে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর হবে কাজটা, দেখেন গলা কাজ সুন্দর হবে, এই যে কাজটা গলায় এই কাজটা থাকবে দেখেন, আর অল এরকম হবে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটা খুবই সুন্দর কিন্তু হবে এগুলো। আর ওড়নাটা থাকবে এটা, এই যে ওড়নাটা হবে, ওড়নাগুলো কিন্তু আপনাদের পরে খুলে নিতে হবে। এই যেটা সালোয়ারের কাপড়টা হবে, প্রাইস অনলি বারোশো টাকা। এখানে অনেক ডিজাইন আছে, আপনার শোরুমে আসলে নিতে পারবেন, কত সুন্দর হবে। এটা কিন্তু অনেক সুন্দর দেখেন গলার কাজটা, এই যে গলার কাজটা থাকবে এটা, আর এটা ফ্রন্ট পার্টটা হবে, এই যে ব্যাক পার্ট এটা,
এই যে এটা কি ইয়া অফ হোয়াইট কালার না? এই যে হ্যাঁ, এটা
এর সঙ্গে পাচ্ছেন ওড়নাটা আর সালোয়ার, ম্যাচিং সালোয়ার। প্রাইস থাকতেছে সেম প্রাইস থাকতেছে। দেখেন এই গলার ডিজাইনটা অনেক সুন্দর হবে কিন্তু দেখেন, অনেক সুন্দর হবে গলার ডিজাইনটা।
ওইটার সামনে সুন্দর লাগছে মানে।
এই যে
আবার এই যে এটা
এটা কিন্তু হলুদ মেরুন মিশ্রিত কালার আছে। এই যে এটা ব্যাক ব্যাক পার্টটা হবে, এটা
না, আমি বলতেছি ওই যে ওই দেখাইলা না,
সালোয়ার কাপড়টা হবে, এটা হবে আপনার ম্যাচিং ওড়নাটাই পাবেন আপনারা।
আমার এটা মানে
যেটা গলার কাজটা সুন্দর হবে কিন্তু দেখেন আপনারা, এই যে এই কাজ থাকবে অনেক সুন্দর হবে কাজটা। ফ্রন্ট পার্টটা হবে,
না, এটা আবার কেমন তাদের শাড়ির মতো লাগতেছে জানো।
এটা ব্যাক পার্ট হবে। এটি অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর হবে কিন্তু।
নীল হবে দিবা না, নীল হবে দিবা না।
এটারও আপনি দেখেন অন্য হবে এটা, আর এক কালারের আপনার সালোয়ারটা পাচ্ছেন। এই যে প্রাইসগুলো সেম থাকতেছে, বারোশো টাকা করে নিতে পারবেন আপনারা, খুবই কম রেঞ্জে পাচ্ছেন। হ্যাঁ, এটা আলাদা ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর হবে গলার ডিজাইন দেখেন। এই যে এটা গলার গলাটা হবে, কাজটা কিন্তু অনেক সুন্দর হবে দেখতেছেন আপনারা। এটা ফ্রন্ট পার্টটা হবে, এই ব্যাক পার্ট,
এটা এটা কি সেম?
সালোয়ারটা হবে এটা, এই ওড়নাটা হবে।
কালো নিলাম না, কালো সুন্দর লাগবে আপনাকে, বা লাল কালার লাল পরে
এই ডিজাইনটা অনেক সুন্দর হবে কিন্তু, এটা অনেক সুন্দর হবে গলার ডিজাইনটা দেখতেছেন।
না, এগুলো তো কমন
এটা গলার ডিজাইন থাকতেছে, এটা অনেক সুন্দর কিন্তু গলার ডিজাইনটা।
চলে লাল কালো
হুম,
এটা ফ্রন্ট পার্ট হবে,
এটা
ব্যাক পার্ট,
আর হয় না, একটু
এটা অন সালোয়ারটা হবে, আর ওড়নাটা হবে। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, অনেক বড় হবে ওড়নাগুলো। আর প্রাইসগুলো সেম থাকতেছে বারোশো টাকা। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর হবে দেখেন, এটা গলার কাজটা দেখেন আপনারা, এই যে এই কাজ থাকবে গলার কাজটা।
মিষ্টি কালার,
হুম, এটা ফ্রন্ট পার্ট হবে,
হালকা মিষ্টি চলবো, হালকা মিষ্টি
ওই যে নিচে একটা দেখছি।
এই যে ব্যাক পার্টটা অনেক সুন্দর কিন্তু ব্যাক পার্টটা দেখেন, front part back part same design থাকতেছে এগুলোর।
ওটার কথা গেলাম, হালকা মিষ্টি। এই যে এই যে হলো
হ্যাঁ, ওইটাই।
এই যেটা আপনাদের সালোয়ারটা হবে, এই ওড়না, ওড়নাগুলো অনেক বড় কিন্তু
এটা এটা তো একই। ও
দেখেন, এটাও অনেক সুন্দর হবে। গলার কাজ দেখেন অনেক সুন্দর করা আছে গলার কাজটা, এই যে এই গলার কাজটা অনেক সুন্দর।
তোমারটা নিচ্ছ না? হ্যাঁ, এই যে আমার
এই তো ব্যাক পার্ট হবে এগুলো,
তবে একটা কথা বলে যেই মাল আপনি যেগুলো নামতে পারলে
এটা সালোয়ারটা, এটা ওড়নাটা হবে, এটার প্রাইসটা সেম থাকবে।
দিবেন।
হুম, এই যে আড়া ডিজাইন হবে, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, অনেক গর্জিয়াস হবে ডিজাইনটা, যারা দেখতেছেন এই যে এই ডিজাইন অনেক গর্জিয়াস হবে।
আমরা দেখি। আর পেস্ট কালারটা কই? আমার একটা পেস্ট কালার কই?
ব্যাক পার্টটা সেম থাকবে, ডিজাইনগুলো ব্যাক পার্টের ডিজাইন সেম থাকতেছে। এই যে ব্যাক পার্ট, এটা অন্যটা হবে, আর এটা আপনার সেলোয়ার কাপড়টা হবে, প্রাইসটা সেম থাকতেছে।
ঠিক করে বসো।
দেখেন এটা আলাদা ডিজাইন হবে, অনেক সুন্দর হবে কিন্তু গলার কাজটা দেখেন, এই যে অনেক সুন্দর হবে গলার কাজটা কিন্তু।
এই ইয়া
এটা ফ্রন্ট পার্টটা হবে,
ওই এমপি তিনটে ফল নিলেন তো
এই যারা ব্যাক পার্ট হবে,
ইয়া কাবলে ইয়া আটা ফলে ইয়া এ অলিমা কি ফলে দেন এগুলো কি ফলে?
না বলি।
এটা আপনার সেলোয়ার কাপড়টা হবে, এটা ওড়নাটা হবে। তো ভিউয়ার্স এখানে আরও অনেক কালেকশন আছে, সব দেখাতে যায় না, আর অনেক কালেকশন আছে, আপনারা শোরুমে আসলে নিতে পারবেন। যেহেতু এটা হোলসেল শোরুম, আপনারা এখানে আসবেন, আসার পর অনেক অনেক কালেকশন আছে, আপনারা এখানে নিতে পারবেন। হুম, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা আসবেন এখানে নিয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।